কি হয়েছে? তুমি এত হাঁপাচ্ছ কেন? তড়িঘড়ি করে ডাকলে কেন? কারো কি কোনো বিপদ টিপদ হয়েছে? আহা, কার আবার কি হবে? অলক্ষণে কথা বলিস না ছোট।
আরে গুরুমা আসছে বাড়িতে, কাল সকালেই চলে এলো বলে।
গুরুমা, তিনি এই অসময়ে আসবেন যে?
গুরুমা পত্র লিখেছেন, তিনি তোমাদের পাঁচ বউকে পাঁচটি ফল দেবে, তাতে তোমাদের সন্তান হবে। কিন্তু তার জন্য তোমাদের পাঁচ বউকেই তাকে সন্তুষ্ট করতে হবে। যে তাকে সন্তুষ্ট করতে পারবে না সে ফল পাবে না।
ও, এই ব্যাপার। হো, তুমি চিন্তা করো না, গুরুমাকে আমরা ঠিক সন্তুষ্ট করতে পারবো। হ্যাঁ, আমরা আমাদের সাধ্য মতো সব করব। আর আমাদের মধ্যে যদি অন্তত একজনও মা হতে পারে, তবুও তাকে আমরা পাঁচ মা হয়ে আগলে রাখবো। দেখো।
যাক, নিশ্চিন্ত হলাম। তোমরা তবে সব আয়োজন শুরু করে দাও। সারা বাড়ি আগে গোবর জল দিয়ে ধুয়ে দাও।
পাঁচ বউয়ের সব আয়োজন চলল বেশ জোর কদমে। সকাল হতে না হতেই গুরুমা এসে হাজির। গুরুমা, আপনি এসেছেন, আপনি ছাড়া আমাদের কেউ রক্ষা করতে পারবে না। হ্যাঁ গুরুমা, আমাদের সাহায্য করুন। হুম, আমি সব জানি, তাই এখানে এলাম পাঁচ মহাফল নিয়ে। কিন্তু সেটা পাওয়ার যোগ্য তোমরা কিনা তা আগে আমাকে যাচাই করতে হবে পাঁচটা পরীক্ষার মাধ্যমে। বলুন গুরুমা, আমাদের কি পরীক্ষা দিতে হবে? হুম, আমি এসেছি দূর থেকে, আমাকে রান্না করে খাওয়াতে হবে। যার খাবার আমার সবচেয়ে বেশি ভালো লাগবে সেই পাবে প্রথম ফল। বেশ গুরুমা, আপনি বিশ্রাম নিন, আমরা আপনার খাবার ব্যবস্থা করছি। গুরুমায়ের ইচ্ছে শুনে পাঁচ বউ রান্নাঘরে আলোচনা করতে বসল। দিদি, তুমি বরং রান্না করো, তুমি তো আশ্চর্য সুন্দর রান্না করতে পারো, প্রথম ফল না হয় তুমিই পাও। বেশ বোন, আমি তবে রান্না করব। বড় বউ মনোযোগ দিয়ে বেশ অনেক রকম পদ রান্না করলো। গুরুমা বেশ তৃপ্তি সহকারে তা খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। বাহ বাহ, এ তো একেবারে অমৃত! এ তো কোনো সাধারণ রান্না নয়। কে রেঁধেছে এসব? এই সব বড়দি রান্না করেছে। বাহ বাহ, বেশ, তবে প্রথম ফল তোমার হোক।
এই নাও এই ফল, এটা আজ রাতে খাবে। আচ্ছা গুরুমা। এবার কি পরীক্ষা গুরুমা? আমার সাধের মূর্তি ভেঙে গেছে, যে এটাকে জোড়া লাগাতে পারবে দ্বিতীয় ফল সেই পাবে। গুরুমা এবার একটা আধ ভাঙা মূর্তি বের করলো আর বাকি চারটে বউয়ের হাতে দিল। তারা পাঁচজন আবার আলোচনায় বসলো। আচ্ছা মেজদি, তোর হাতের কাজ তো অনেক সুন্দর, এবার না হয় তুই এই কাজ করবি। বেশ, তবে এই কাজ এবার আমিই করব। মেজ
মেজ বউ অনেক খাটাখাটনির পরে মূর্তিটাকে খুব সুন্দরভাবে তৈরি করলো সারা রাত জেগে। পরের দিন সকালে বুড়িমা দেখে অবাক হয়ে গেল।
বাহ, কে বানালো এটা? এটা তো আগের চেয়েও সুন্দর হয়ে গেছে। কে বানালো এটা? এটা আমি বানিয়েছি গুরুমা। বেশ, তবে এই ফল তুমি পাবে এবার। আচ্ছা গুরুমা।
গুরুমা দুপুরের দিকে অনেকগুলো তুলো নিয়ে বসলো, সঙ্গে বসলো পাঁচ বউ। তারপরে বুড়িমা গল্প করতে করতে তুলোগুলো ছাড়ালো। হঠাৎ কিছু তুলো উড়ে গাছের ডালে চলে গেল।
এই যা, তুলো তো উড়ে গেল, কিন্তু অত বড় গাছ থেকে তুলো কে পারবে? যে গাছ না কেটে তুলো আনতে পারবে পরবর্তী ফল আমি তাকে দেব। আমি আমার হাত অনেক লম্বা করতে পারি, আমি এক্ষুনি এনে দিচ্ছি গুরুমা।
এই বলে সেজে বউ নিজের হাতটাকে অনেক লম্বা করে গাছের মগ ডাল থেকে সেই তুলো এনে বুড়িমাকে দিল।
এই নিন গুরুমা আপনার তুলো। অসাধারণ সেজ বউ, বেশ, তবে পরবর্তী ফল তুমিই পাবে। গুরুমা, পরবর্তী পরীক্ষা কি হবে? আমি শুনেছি এ গাঁয়ের জমিদার নাকি সকলের টাকা আত্মসাৎ করে। তোমাদের মধ্যে ধরা না পড়ে যে আসল খবর আনতে পারবে তাকেই দেব পরের ফল।
তারা পাঁচজন আবার বৈঠকে বসলো।
এই মহেশ্বরী, তুই তো অদৃশ্য হতে পারিস, এই কাজ তুই ছাড়া আর কেউ ভালো মতো করতে পারবে না। শুনেছি জমিদার বাড়ি ঢোকাটাই ঝামেলা, কড়া পাহারায় থাকে প্রহরীরা। বেশ, তবে আজ আমিই যাব।
ছোট বউ অদৃশ্য হয়ে রাজমহলে চলে গেল। তারপরে সেখানে গিয়ে দেখলো অসহায় মানুষদের মেরে পিটে তাদের সমস্ত পরিশ্রমের টাকা তারা কেড়ে নিল। বাড়ি এসে সে গুরুমাকে সমস্ত কিছু খুলে বলল।
তুমি সত্যি অদৃশ্য হতে পারো? দেখাও দেখি। এক্ষুনি দেখাচ্ছি গুরুমা।
বাহ, অসাধারণ প্রতিভা। বেশ, পরের ফল তুমিই পাবে ছোট বউ, এই নাও। আর আমার পরবর্তী পরীক্ষা হবে সবচেয়ে কঠিন।
বুড়িমার কথা শেষ হতেই না হতেই প্রবল প্রচুর জোরে এক ঘূর্ণিঝড় এসে হাজির হলো। তখন তো সবাই ভয়ে।
কি ঝড় শুরু হলো! এই যে ঘূর্ণিঝড়, একবার বাড়ির ওপর এলে সব ভেঙে চুরে যাবে যে। বেশ, তবে এটাই আমার শেষ পরীক্ষা। যে এই ঝড় থামাতে পারবে সেই পাবে পরের ফল। সে কি, ঘূর্ণিঝড় আবার থামাবে কে? এ তো প্রকৃতির সৃষ্টি। আমি পারবো দিদি, আমি ফুঁ দিয়ে এই ঝড় অন্যদিকে পাঠিয়ে দিতে পারি।
নোয়াবু এই বলে সেই ঝড়টিকে অন্যদিকে সরিয়ে দিল।
এটা ছিল সবচেয়ে কঠিন পরীক্ষা, তাতে তুমি সফল হয়েছ। এই নাও পরবর্তী ফল। তোমরা পাঁচজন অতি বুদ্ধিমতী ও গুণবতী, তোমাদের পাঁচ সন্তান ঘর আলো করুক। ধন্যবাদ আপনাকে গুরুমা, ধন্যবাদ আপনাকে। বছর ঘুরতে না ঘুরতেই পাঁচ ছেলে মেয়েতে ঘর আলো হয়ে গেল চাষির। তাদের আর কোনো দুঃখ থাকলো না।
এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, যাতে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আমার এই গল্প। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।